আমার অত্যন্ত প্রিয় ছাত্র, প্রিয় শাগরিদ, বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা ইয়াহিয়া ইউনুসি, বয়সে অল্প হলেও আলহামদুলিল্লাহ সে একজন যোগ্য আলেম। কওমি মাদ্রাসা থেকেও দাওরা পাশ করছে, সোনাকান্দা মাদ্রাসা থেকে কামেল পাশ করছে, কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করা। এই হিসাবে আমি তাকে ছোট্টবেলা থেকেই পড়াইছি। তার বাবাও একজন ভালো আলেম ছিলেন। ছোটবেলা থেকেই সব ক্লাসে ফার্স্ট বয় ছিলেন, এক নম্বর ছাত্র ছিলেন। আলহামদুলিল্লাহ তখন পর্যন্ত আপনাদেরকে বুঝাইতে চেষ্টা করছেন নিজেদের জিন্দিগির গুরুত্ব দেওয়া, সময়ের গুরুত্ব দেওয়া। আসলে সময়ই হলো আমাদের জীবনের সবচেয়ে বড় নেয়ামত। আপনি আমি মেহনত করেন আর গাফলতি করেন, কিন্তু আমার জিন্দিগি কিন্তু সময় চলে যাচ্ছে। এখানে আমি যখন বসছি তো এখান থেকে কেউ একজন বলতেছে যে দেখা যাচ্ছে না। আমি মনে মনে খুতবা পড়তেছি, মনে মনে আমি ভাবতেছি, আমার নিজের মনে আসছে কথাটা যে এখানে আমারে দেখার কি আছে। আমি এই মোচাগাড়া গ্রামে তো আর এক আধবার আসিনি, অনেকবার আসছি, পুরাতন মানুষই আমি। কিন্তু আসলে বাস্তবিক অর্থে জিন্দিগির সময় ফুরায় গেছে। দেখতে দেখতে এখন নিজের জীবনে হিসাব করি বিয়াল্লিশ বছর এখন আমার বয়স। আমার কোমরে ব্যথা, পিঠে ব্যথা, মেরুদণ্ডের হাড়ে ব্যথা, গলায় প্রচণ্ড সমস্যা। তাই এই যে অল্পতেই ক্লান্ত হয়ে যায়। একটা সময় লাগাতার চার ঘন্টা, সাড়ে তিন ঘন্টা আমি ব্যক্তিগতভাবে আল্লাহ তাআলার দয়ায় বয়ান করার সুযোগ হয়েছে, সেটা এখন ভাবলেও শরীর কাঁপ দিয়ে ওঠে, কীভাবে ছিল। এই জন্য এটাই বাস্তবতা রে ভাই। আমি বয়ান শেষ করে এরকম বহু সময় আগে ফ্রিজ থেকে ঠান্ডা সেভেন আপ ঠান্ডা বোতলে খাইতাম পুরো আধা লিটার, কিন্তু এখন আমি এক পিস আপেল খাইতেও আমার ভয় হয়, ঠান্ডা লাগে, স্বাভাবিক আপেলটা। তাহলে এই তো সেই দিন, দেখতে দেখতে জিন্দিগি দুর্বল হয়ে গেছে। এজন্য মাওলানা এই কথাটাই বুঝাইতেছে, আজকের ছেলেরা এই অল্প কয়েকদিনের শক্তি সামর্থ্য, আজকে বিশ্বাস করেন আসরের নামাজের পরে আমি কুমিল্লা চান্দিনা জাফরাবাদ এলাকা, আমার আসরের পরে বয়ান ছিল এক মাদ্রাসার মসজিদে। আমি ওইখানে সব সময় যাই, ওই মাদ্রাসাটা আমরাই তদারকি করি। তো মাদ্রাসার কমিটির একজন সদস্য, গত পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হবে, তাগড়া মানুষ। গত দুই মাস আড়াই মাস আগেও দেখছি আমি, উনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে হিসাবরক্ষক, কিন্তু আজকে ওখানে গিয়ে দেখি দুই পাও আস্তে আস্তে হেসরাইয়া হেসরাইয়া উনি হাঁটতেছে। আরে কি আশ্চর্য! আমি বললাম যে উনি এরম হইল কেন? বলল যে হুজুর প্রায় পঁচিশ দিন আইসিইউতে ছিল, স্ট্রোক করছে, এখন আর দেখলাম যে আমার সাথে একটু কথা বলতেছে, মুখ দিয়া লালা বাইরে হয়ে যেতেছে, মানে শরীর ধরেই রাখতে পারতেছে, একেবারেই তাগড়া মানুষ। বলেন, আমার শরীরটার মধ্যে এমন একটা কাপ দিছি যে আল্লাহ কি মালিকের ইচ্ছা, একেবারেই সুস্থ সবল সাধারণ মানুষ। এজন্য কখনোই এটা ভুলতে নাই। নিজেদের এই দুই একজন বন্ধু বান্ধব, অল্প কিছুক্ষণ সঙ্গী, মনে হয় আর কি যে বন্ধুদের সাথে আড্ডা দিলে আমি একটু আরামে থাকি, ফুর্তিতে থাকি। আসলে তেমন ফুর্তি নাই। গুনাহ কখনো আনন্দ হইতে পারে না।
এজন্য এই দেখতে দেখতে চোখের পলকে হসপিটালে গেলে দেখা যায় কত যুবক অসহায় কাতরাইতেছে, রোগে শোকে, কত রকমের মুসিবত। প্রতিদিন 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 বাংলাদেশে দুই চার পাঁচজন যুবক মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে, একেবারে প্রত্যেক দিন মারা যায়। বুঝতেই চেষ্টা করে। এজন্য ভাইয়া জিন্দেগি বোঝা দরকার, কদর করা দরকার। এজন্য আমি ছেলেদেরকে আবারও বলছি, যে কয়জন ভাই বসছ, না বসলে আমার কোনো আপত্তি নেই। আমি ব্যক্তিগতভাবে এটা আমার চেনা জানা এলাকা, কাজেই শ্রোতা উপস্থিতি কম না বেশি আমি কখনোই পরোয়া করি না। যার কষ্ট হয় অথবা শরীর অসুস্থ দুর্বল মনে হয় সে চলে গেলেও পারে, কোনো অসুবিধা নেই। ঘুমানো এটা কোনো গুনাহ না। এখন গিয়ে যদি কেউ ঘুমায় এটা কি অপরাধ? কথা বলেন না, ঘুম যাওয়া কি কবিরা গুনাহ? না, কিন্তু এখানে বসে বেয়াদবি করা এটা কবিরা গুনাহ, এটা অসভ্যতা। এর চাইতে ঘুমায় যাওয়া অনেক ভালো। জন্য বেয়াদব কখনোই কিছু পায় না, দুনিয়াতেও না আখিরাতেও। মাহরুম আজ গশত ফদলে রব। বুজুর্গরা বলে বেয়াদব আল্লাহ তাআলার ফজল দয়া থেকে বঞ্চিত হয়। বা আদব বা নসিব, বে আদব বে নসিব। আল্লাহওয়ালারা বলে যে আদবওয়ালা সে তকদিরওয়ালা, নসিবওয়ালা, আর বে আদব বে নসিব, মন্দ কপাল, দুর্ভাগা, বঞ্চিত, হতভাগা। এজন্য গাফলতিয়ে গাফলতিয়ে কিন্তু সময় যায়, রাতও যায়, দিনও যায়, যে যেভাবেই থাকে সময় চলে যায়। লা ইয়ান্তাজিরু লি আহাদিন, সময় কারো জন্য অপেক্ষা করে।
আমি দশটাকে সামনে রেখে ঘুমাইলাম, সময় আমারে ঘুমের মধ্যে রাইখেই দুই ঘন্টা আমার উপর দিয়া পার হয়েছে, জেগে দেখি বারোটা, ঠিক না? ঠিক এরকম আমি রাতের এগারোটাকে সামনে রাইখা ঘুমাইলাম, সময় আমার এই ঘুমে রাইখা পাঁচ ঘন্টা চলে যায়, আমি জেগে দেখি সকাল পাঁচটা। এটাই জিন্দিগি। পাঁচটি ঘন্টা, পাঁচ ঘন্টায় একটি মেল ফ্যাক্টরিতে, একটি গার্মেন্টসে, কল কারখানার মধ্যে পাঁচ ঘন্টায় অনেক কিছু কি হয়, তৈরি হয়, অনেক। পাঁচ ঘন্টায় পৃথিবীর অনেক বড় বড় সভা, সেমিনার, গুরুত্বপূর্ণ বৈঠক তার চাইতে কম সময়ে শেষ হয়, কিন্তু আমার ঘুমে রেখে সময় পার হয়ে গেছে। আমি ধরে রাখতে পারলাম না সময়কে, হায়াত। এই জন্য প্রত্যেকটা মিনিট পার হয় মানে আমার হায়াত শেষ হয়। প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টা এটা আমারই হায়াত, ঠিক কি না বলেন? আমার, আমার। মনে করেন আমি মরে গেলাম, এরপরে যদি পৃথিবী উন্নত হইয়া সবাই চাঁদের দেশেও বসবাস করে, আমার লাভ কি? আমি তো নাই, আমার তো ফায়দা আর নাই, আমি তো নাই। এরপরে পৃথিবী উন্নত হইলেই আমার কি, না হইলেই আমার কি? এজন্য ভাইয়া, বাপ, প্রত্যেকে নিজেকে কদর করা। পৃথিবীর কি হবে না হবে সেটা পরে ভাবি, আমার কি হবে না হবে, আমার কি হবে, আমার কি হবে। তাফসীরের মধ্যে আছে কোরআনুল করিমের একটি আয়াত, আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের মধ্যে যাদেরকে ফেলা হবে, জাহান্নামের লাকড়ি মানে যাদেরকে ফেলা হবে, আগুন উত্তপ্ত করা হবে, তারা হলো দুই জিনিস, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। জাহান্নামের ইন্ধন লাকড়ি হবে মানুষ এবং পাথর। কোরআনের এই কথাটা যখন নাজিল হয়, নবীজির একজন সাহাবী সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি, তিনি তিন দিন তিন রাত এক টানা পাহাড়ের টিলায় বসে শুধু নামাজ পড়ছেন, আর বাকি টাইম তিন দিন তিন রাত শুধু এক কথা বলে বলে কাঁদছেন যে আল্লাহ, যদি জাহান্নামের লাকড়ি আমি হই, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আমার অবস্থা কি হবে আমাকে যদি জাহান্নামে ফেলা হয়। এই এক কথাই উনি শুধু জপছে আর কাঁদছে। শেষ পর্যন্ত তিন দিন পরে নবীজি বললেন সাহাবীদেরকে, সাহাবীরা, আমার সালমান কোথায়, তাকে যে দেখছি না। তো খুঁজে সাহাবীরা ওনাকে পাহাড়ের একটু উঁচা জায়গা টিলা, ওইখান থেকে ধরে আনছে। আইনা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার সালমান। নবীজি বললেন, সালমান কি হলো তোমার? হযরতে সালমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের এই আয়াত আমারে অস্থির বানায় ফেলছে, পাগল বানায় ফেলছে। আমার ভয় হয় আমি যদি জাহান্নামের লাকড়ি হই আমার কি হবে, এই ভয়ে আমি তো কোনো স্বস্তি পাচ্ছি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সালমানকে আশ্বাস দিলেন, বললেন, সালমান তুমি ভয় পেও না, আমি ওয়াদা দিচ্ছি জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। তখন উনি স্থির হয়েছেন, শান্ত হয়েছেন। এজন্য তোমার বন্ধুর কি হবে সেটা পরে ভাবো, তোমার কি হবে, তোমার কি হবে। তোমার বন্ধুর বাড়ি, তোমার বন্ধুর বাপ বিদেশ, সেটা তো তোমার বাবার কিছু নাই ভাইয়া, তোমার কি হবে? আমাদেরও প্রত্যেকের ভাবা উচিত আমার কি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। কোরআনুল কারীমের তৃতীয় নম্বর পারা, কোরআনুল কারীমের তৃতীয় নম্বর সূরা, সূরায়ে আলে ইমরান। এই সূরার কয়েকটি আয়াত, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, এই চারটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অনেক ব্যাখ্যা তো আছে, কিন্তু একেবারে অল্প কথায় আমি এই চারটা আয়াতের তর্জমা এবং অল্প কয়েকটি কথা আপনাদের সামনে ইনশাআল্লাহ পেশ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। আপনারা ভাই কুদ্দুর বসেন না, আবার যাইন গা, অসুবিধা নেই, চলে যাইন, সমস্যা নাই, যেদ্দুর ভাল লাগে একটু বসেন।
তো আগে এই কোনাটার মধ্যে এখনো কথা, তোমরা ভাইয়া কষ্ট দিও না ভাই আমার। ওই ছেলে ওই লম্বা হয়ে পড়ছে, ওইদিকে ফিরা, ওটা সোজা করো, কষ্ট দিও না দোস্ত, না হলে চলে যাও, অসুবিধা কি? আর কি আশ্চর্য গাফেল কিছু ছেলে পেলের জিন্দিগিটাই এমন, একেবারে মানে ফালতু হইতে হইতে এটা একেবারে বাদ হইয়া গেছে। বুঝেন নাই কথাটা? হ্যাঁ, এটা বাস্তব। মানে কোনো কিছু কারেন্টে হিট দিল, এটা আর কি হয় না, সার যাইয়ে না, এটা এটা নাই, বাদ। গুনাহ, অশ্লীলতা, বেহায়া, নাফরমানি এই পরিমাণ করছে যে শরীরের মধ্যে আর কোনো অনুভূতি কাজ করে না। সাংঘাতিক নিয়ম, এটা লানত, অভিশাপ, অভিশাপ। আল্লাহর সবচেয়ে বড় আযাব কোনটা? হাসান বসরি রহমতুল্লাহ বলছে, মনোযোগ দিয়ে শুনেন, সবচেয়ে বড় শাস্তি কোনটা আল্লাহর দুনিয়াতে? সবচেয়ে বড় দুনিয়াতে আযাব হলো একটি গুনাহ করার পর যে পুনরায় গুনাহ করে, আবার গুনাহ করে, আবার গুনাহ করে, যাকে আল্লাহ তাআলা গুনার পরে গুনাহ, গুনার পরে গুনাহ বাঁচবার তৌফিক দিতেছে না, ছাড়বার মতো সুযোগ পাচ্ছে না, গুনাহ বর্জন করার তৌফিক হচ্ছে না, এটাই তার উপরে আল্লাহর সবচেয়ে বড় আযাব। কারণ এটা তাকে ধীরে ধীরে চিরস্থায়ী জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। নাহলে ভুল তো হয়, দুই চারটা হয়, অপরাধ তো হতেই পারে, কিন্তু যার অপরাধ হয়েছে তো সাথে সাথে বুঝ আসছে, না আমি এটা ঠিক করি না।